স্কুল সার্ভিস কমিশন একটা নতুন নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিল যে নন টিচিং স্টাফদের কিভাবে রিক্রুটমেন্ট করতে হবে, তার রুলস কি আছে, তার রেগুলেশন কি আছে। তাই খুব সুন্দর একটা ভিডিও এখানে আমরা ডিসকাস করব যে স্কুল সার্ভিস কমিশনের নন টিচিং স্টাফ হিসাবে রিক্রুটমেন্ট হওয়ার জন্য, মানে গ্রুপ সি বা গ্রুপ ডি স্টাফের জন্য ঠিক কিভাবে এগোতে হবে তোমাকে যাতে চাকরিটা পাওয়া যায়, সব কিছু বিস্তারিতভাবে ডিসকাস করব। ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে, প্রত্যেকটা কথা মন দিয়ে শুনবে, কারণ প্রত্যেকটা পয়েন্টই খুব ইম্পর্টেন্ট। এবং ভিডিওটা অবশ্যই একটা লাইক দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করবো। চলো আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখি, তারপর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
এই হচ্ছে সেই গ্যাজেটস বা নোটিফিকেশন যার বেসিসে আমরা কথা বলবো। সো এখানে কি, this rules may be call for West Bengal School Service Commission selection of person for appointment for the post of non teaching staff two thousand twenty five. তো এখানে ভালো করে আমরা সবগুলো পয়েন্ট যেটা যেটা দরকার ভালো করে পড়বো। এখানে ব্যাচেলার ডিগ্রি লাগছে কিনা, কোন বোর্ড, কোন category, central commission, director, group D staff, interview list, merit list, panel, post, region, schedule, state, state government, sub rule, vacancy, সব কিছু সম্বন্ধে জানতে পারবো। তো সেটা তোমাদের ভালো করে জানতে হবে। ওয়েটিং লিস্টের জন্য রুলস কি থাকবে, ওয়েবসাইটে কীভাবে ডিসপ্লে হবে, কীভাবে সিলেকশন হবে, সেটা আমরা সব কিছু এখান থেকে স্টেপ বাই স্টেপ জানতে পারবো। এজ লিমিট কি থাকবে সেটা জানতে পারবো, অ্যাডিশনাল কোয়ালিফিকেশান কিছু লাগছে কিনা জানতে পারবো, কি কি করলে ডিসকোয়ালিফাইড হয়ে যেতে হবে সব কিছু আমরা জানবো, কিভাবে সিলেকশন হবে, লাইব্রেরিয়ানদের কীভাবে সিলেকশন হবে, ক্লার্ক কীভাবে সিলেকশন হবে, গ্রুপ ডি স্টাফ কীভাবে সিলেকশন হবে। সো এইগুলো আমরা বিস্তারিত জানতে পারবো। আমাদের টেলিগ্রাম চ্যানেলে নোটিফিকেশানটা দেওয়া থাকবে, আরও তথ্য দরকার হলে সেখান থেকে তোমরা কিন্তু অবশ্যই জানতে পারবে এবং সেখান থেকে জেনেও নেবে। এটা একটু বড় সাইজের, আমি খালি মেন মেন জায়গাগুলো টাচ করে যাব। মেন হচ্ছে এখানে আমাদের নন টিচিং স্টাফ, তার মধ্যে লাইব্রেরি স্টাফও আছে, সেটাও আমাদের এখানে ডিসকাস করা হয়েছে। Selection of candidate and preparation of panel, post of clerk, ক্লার্কের জন্য কেমন নিয়মকানুন থাকবে। The central commission shall on receipt of information about indicative vacancies, notice বের করবে, অ্যাপ্লিকেশন গ্রহণ করবে, অ্যাডমিট কার্ড দিয়ে পরীক্ষা নেবে, তো রিটেন এক্সামিনেশন হবে, নেক্সট, সিলেবাস অনুযায়ী পরীক্ষা হতে হবে, ওএমআর বেস পরীক্ষা হবে। O M R duplicate and the candidate can retain the duplicate any copy after examination. So the Central Commission issue detailed instruction regarding this. So Central Com- Commission upload করবে necessary সব information. After evaluation O M R sheet of the right written examination, Central Commission cell in cooperation with regional commissioner prepare the category wise list. O M R sheet থেকে ক্যাটাগরি ওয়াইজ লিস্ট তৈরি করবে। সো এই জায়গাগুলো যদি গ্রুপ ডি স্টাফ হয়, the central selection সব কিছু একই থাকবে, খালি যেটা হচ্ছে এখানে তোমার computer টেস্ট বা computer ওরিয়েন্টেড টেস্টটা থাকবে না, বাকি সব সেম থাকবে যেটা হয় গ্রুপ ডির ক্ষেত্রে। তো এই ধরনের একটা যদি নোটিফিকেশন বা স্ট্রেট লাইন থাকে তাহলে স্টেটের পক্ষেও ভালো হয় এবং পরবর্তীকালে কেস কামাই বা ঝুট ঝামেলাগুলো হতে সমস্যা তৈরি হয় না। I mean fair selection বা ঠিকঠাক সিলেকশন হয়ে পরে ঝামেলা এই জিনিসগুলো কিন্তু তৈরি হয়। সেই জায়গাটা এখান থেকে রিকভার করা যায় যদি নিয়ম কানুনগুলো ভালো করে বুঝে জেনে রিক্রুটমেন্ট হয়, তাহলে পরবর্তীকালে গিয়ে ঝামেলায় পড়তে হয় না। So carry forward vacancy, vacancy থাকে সেটা কি করে ক্যারি ফরওয়ার্ড হবে সেটা পরবর্তী জায়গায়। এবার এটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, মোস্ট ইম্পর্টেন্ট জিনিস ক্রাইটেরিয়া কি থাকছে। লাইব্রেরিয়ান হিসেবে যে থাকবে, অ্যাপ্লাই করবে তোমরা, bachelor's degree in general stream in arts, science, commerce as regular, external, private candidate or through distance mode for education correspondence, মানে bachelor degree arts, science, commerce, regular, external, private candidate or those who have education correspondence course with degree in library science. Library science A degree থাকতে হবে রেগুলার বা প্রাইভেট থ্রু দিয়ে, মিনিমাম টোয়েন্টি ইয়ার্স বয়স থাকতে হবে কমপক্ষে কুড়ি, ম্যাক্সিমাম চল্লিশ। চল্লিশ বছরের মধ্যে এসসি এসটিদের পাঁচ বছরের, অন্যান্য ওবিসিদের তিন বছরের ডিসকাউন্ট থাকবে বা যেটা বলে এজ রিল্যাক্সেশন থাকবে। ক্লার্কের জন্য বা স্কুল ফাইনাল মাধ্যমিক পাস হলেই হবে, আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স থাকতে হবে। যথারীতি এসসি এসটিদের পাঁচ বছরের ছাড়, ওবিসিদের তিন বছরের ছাড়। গ্রুপ ডি ক্লাস এইট পাসেই হয়ে যাবে, এটা আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স থাকতে হবে। এবং যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে আমাকে যেটা counting date first January of the year, এটা অ্যাডভার্টাইজমেন্ট যেই বছর বেরোচ্ছে তার ফার্স্ট জানুয়ারি ধরে ব্যাপারটাকে তোমার বয়সের হিসেবটা করবে। রিটেন এক্সামিনার যেটা ওএমআর বেসড হবে তার মার্কস লাগবে, একাডেমিক মার্কস ক্যালকুলেট করে, এক্সপিরিয়েন্স ক্যালকুলেট করে, তারপর ওরাল ইন্টারভিউ নিয়ে তারপর আলটিমেটলি সিলেকশন লিস্ট তৈরি হবে। সো এটা গেল তোমার প্রথম পার্টটা। সেকেন্ড পার্টে যেটা থাকবে যে মানে পার্ট সিতে থাকবে রিটেন এক্সামিনেশন সিমিলার, মানে এটা গ্রুপ ডি স্টাফদের জন্য, ওকে, গ্রুপ ডি স্টাফদের জন্য এখানে written examination, similar experience, oral interview, এই পার্টগুলো কনসিডার করা হবে। এক্সামিনেশন যখন পাস করছে কি করে মার্কসের ডিভিশন হবে সেটাও বলা হয়েছে। Bachelor degree in honours from U G C, সেখানে ছ নাম্বার থাকবে, ছ চার for first division six, second ডিভিশনের চার দুই, bachelor degree pass course U G C চার চার তিন, এইভাবে মার্কস ডিভিশন থাকবে। মানে একদম পুঙ্খানুপুঙ্খভাবে কি কি রুলস রেগুলেশন ফলো করা হবে, কিভাবে পরীক্ষা হবে, সব কিছু বিস্তারিতভাবে ডিসকাস করা হয়েছে। সো তোমরা এই নোটিফিকেশনটা বা এই গ্যাজেটটা ভালো করে দেখে সেইভাবেই প্রস্তুতি নাও। এটা ফলো করলে কি হয় না স্টেটকে সমস্যায় পড়তে হয়, না তোমাদেরকে সমস্যায় পড়তে হয়, সঠিকভাবে চাকরির পথে এগিয়ে যেতে হয়। তাই Convolution Educare এর হাত ধরে তোমরা যারা অলরেডি গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেয়েছো, তোমরা নেক্সট স্টেপে গভর্নমেন্টের জন্য ট্রাই করো। সেই জন্য খবরটা তোমাদের কাছে পৌঁছে দিলাম। আরও বিস্তারিতভাবে ক্লাস নিয়ে আসবো, চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।